একাত্তর টিভি প্রথম আলো পাইলে কি করবে? হ্যাঁ, কাম হয়েছে, মানে টুপিওয়ালা হইলে হয়েছে, আলেম কি আলেম না, এটা দরকার নেই, অথবা তার দাড়ি আছে। এই জন্য গত পনেরো বছর ইউনিভার্সিটি কলেজগুলিতে একটা ছেলের জঙ্গিবাদের তকমা লাগাইছে। কেন? কয় হে যে পায়জামা টাকনুর উপরে পড়ে, এটা বলে জঙ্গিবাদ। অথচ সর্বস্বীকৃত সকল ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত, টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি পরা কবিরা গুনাহ, কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, যে যারা টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি পরে তাদের ওই জায়গাটা জাহান্নামে যাবে। তার মানে শুধু ওইটা কাইটা জাহান্নামে দিবে আর আমি বাঁচি যাব নাকি? উদ্দেশ্য হলে সে জাহান্নামে যাবে। এই জন্য এই জঙ্গিবাদের তকমা লাগানোর জন্য প্রধানতম হাতিয়ার ছিল টাকনুর উপরে পায়জামা পরে, এটাই অপরাধ। এই বেটা নামাজ পড়ে, এই ছেলে নামাজ পড়ে, এই জন্য সে জঙ্গিবাদ। কোরআনে কারিম তার কাছে পাওয়া গেছে, এই জন্য সে জঙ্গি। কি ভাই, এটা দেখছি কি দেখি না আমরা? এটা আসলে একটা নাটক ছিল, ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, বিশ্বের নজর কাড়ার জন্য এই জঙ্গিবাদের তকমাটা ছিল বড় একটা হাতিয়ার। তার মানে ইসলামকেই এরা জঙ্গি বানাইছে। এই জন্য দেখবেন ওদের সাথে বড় শত্রুতা হলে ইসলামের, যদিও তারা নামাজি, হাজি গাজি মসজিদ করে। আমি ওই দিন বলছিলাম না যে ঘুষ নিতেছে, এরপরে কয়, হুজুর আমি কিন্তু ভাই আমাদের এলাকার মসজিদের সেক্রেটারি সাহেব, ইমাম সাহেব আমার ঘরে খায়। তো এটা বলতেছে, তার মানে ধর্মীয় সিম্পিতি বুঝাইতেছে, আবার ওইদিকে ঘুষও খাইতেছে। তো এদের অবস্থাও এরকম। এজন্য আমরা দ্বীনি বিষয়ে ঝগড়া জাতিতে শরীয়তের একটা স্ট্যান্ডার্ড আছে। আদাবুল ইখতিলাফ ফি মাসাইল ইলমি ওয়াদ দ্বীন একটা কিতাব আছে, মুহাম্মদ আওয়ামা, কিভাবে দ্বীনি বিষয়ে আমরা একজন আরেকজনের বিষয়ে বিতর্ক করব, এই বিষয়গুলিও শরীয়তে আদাব বলা আছে। ইসলামী শরীয়তে এত সুন্দর শিষ্টাচার বাতানো আছে যে শরীয়ী বিষয়ে আপনি কিভাবে একজন আরেকজনের সাথে বিতর্ক করবেন। আমার আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। দুই নম্বর হাদিসের যে বাক্য ছিল ওয়ালা তুমাজিহু, কোন মুসলমানকে ব্যঙ্গ না করা, ঠাট্টা বিদ্রুপ না করা, এতে তার একটা ক্ষোভের জন্ম হয় আপনার প্রতি, আপনার প্রতি তার আস্থা নষ্ট হয়ে যায়। ইসলাম চায় না কোনো কারো প্রতি কারো আস্থা নষ্ট হোক। এই জন্য ইসলাম গীবতকে হারাম করছে, পরনিন্দাকে হারাম করছে, শুধুমাত্র এই কারণে যে পরনিন্দা করার মাধ্যমে একজনকে আরেকজনের সামনে হেয় করা হয়, এটা ইসলাম পছন্দ করে না। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায়ে মুকাররমাকে, কাবা ঘর যে কালো ঘরটা, এটাকে সামনে রেখে লক্ষ্য করে বলতেছে, ও কাবা, আমি জানি তোমাকে আল্লাহ তাআলা অনেক সম্মানিত করে বানাইছেন, নিশ্চয় তুমি সম্মানিত, কিন্তু তুমি কি জানো তোমার চেয়েও বড় সম্মানিত বিষয় বস্তু এই দুনিয়াতে আল্লাহ তাআলা রাখছেন, সেটা কি জানো? সেটা হলো মানুষের অন্তর।
যে মানুষের অন্তরে কষ্ট দেওয়া কাবা ভাঙার থেকেও জঘন্য। অথচ এটা আমরা করি কি করি না? একটা হলো হক কথা আমি বললাম, কোরআন হাদিসের কথা বললাম, আপনি কষ্ট পাইলেন, এটা তো যায় আসে না। আরেকটা হলো ন্যায়সঙ্গতভাবে আমি আপনাকে কষ্ট দিলাম, অন্যায়ভাবে কষ্ট দেওয়া মানে যে কষ্টটা আপনি পেয়েছেন এটা যৌক্তিক, আর আমি আপনাকে কষ্ট দিয়েছি অন্যায়ভাবে, এই কষ্টের কথা বলা হয়েছে। এটা এত জঘন্য যে আল্লাহ রসুল বলতেছেন যে তোমার তুমি কাবার থেকেও মানুষের অন্তর অনেক বেশি সম্মানিত। একদিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আল্লাহ রসুল কাবায় মুকাররমা তওয়াফ করতেছিলেন। তওয়াফকালীন সময়ে কাবার দিকে ইশারা করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই যে কাবাঘর এটা কত না সম্মানিত? কয় হুজুর জি অবশ্যই অনেক সম্মানিত। কয় তুমি কি জানো এর চেয়ে সম্মানিত বিষয় আছে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হুজুর সেটা কি? কয় সেটা হলো মানুষের অন্তর, মানুষের অন্তরে কষ্ট দেওয়া কাবা শরীফ ভাঙা থেকেও জঘন্য অপরাধ। অথচ কেউ যদি এখন কাবা শরীফের বিরুদ্ধে কোনো পোস্ট দেয়, কোনো কথা বলে, আমরা সকলেই তার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত কি প্রস্তুত না? প্রস্তুত। সর্বদলীয়ভাবে সকলে নামিয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক নামবে। তেরো সালে আমরা দেখছি তো হেফাজতের ওই কর্মসূচিতে জনসাধারণ যেভাবে পিঁপড়ার মতো এই হরতাল উপেক্ষা করে, রাষ্ট্রীয় হরতাল উপেক্ষা করে গেছে না, জান মাল সবকিছু বিসর্জন দিয়া গেছে। এটা কি জন্য? রসুলের প্রেমে। যে ব্লগাররা শাহবাগে আল্লাহ রসুলকে ব্যঙ্গ করছে, এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। তারপরও কিছু মুসলমান আছে এরা সহ্য করছে, করে কি করে নাই? এরা মুসলমান না, হাদিসের ভাষায় এদেরকে বলা হয় মুনাফিক। যারা আল্লাহ রসুলের ব্যঙ্গতে যাদের ঈমান কাঁপে না, যারা প্রতিবাদ করে না, এদেরকে আল্লাহ রসুল বলছে ই মুনাফিক। একটু পরে আলোচনা করব তাদের ব্যাপার। আর প্রায় সময় তো বলা হয় এরা হলো মুনাফিক। এই এক শ্রেণী ব্যতীত যত ইমানদার ছিল সকলের মনে কষ্ট পাইছে কি পাইছে না, যে আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করবে এই অধিকার কারো নাই। সুইজারল্যান্ডে যে আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করছে, কালকে ওরে গুলি করে হত্যা করা হয়েছে। কে করছে আল্লাহ জানে, করছে। এটা ভালো একটা সুখবর আর কি, আপনাদেরকে শোনাই দিলাম। কি বলেন, সুখবর না দুঃসংবাদ? সুখবর। এদের পরিণতি এরকমই হয়, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে, তাদের পরিণতি এরকমই হবে। আমাদের দেশে আমরা দেখেছি এক বুদ্ধিজীবী হে লাশটা ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা মেডিকেলে দেওয়ার জন্য বলছে। আমাদের মুসলিম ছাত্ররা বলে তোমার এই লাশ কাটি আমার ডাক্তারি শিখারও কোনো দরকার নেই। কি এরকম ইতিহাস আছে না নাই? আছে।
এটা হলো বড় বিষয়। এজন্য কারোকে ব্যঙ্গ করা, হ্যাঁ, তবে আপনি যদি হাসি মজাক করেন এটা শরীয়তে বৈধ আছে, বৈধ হাসি মজাক। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৃদ্ধকে বলছেন যে বৃদ্ধ মানুষ তো জান্নাতে যাবে না, তো উনি তো হাউমাউ করে কান্না শুরু করছে, হ্যাঁ আমি বুড়ো হয়েছি এই জন্য জান্নাতে যাইতে পারবো না। রসুল বলছেন যে আসলে কোনো ব্যক্তিকে বৃদ্ধ অবস্থায় জান্নাতে ঢুকানো হবে না, তাকে ঢুকানোর আগে তেত্রিশ বছরের যুবক করে জান্নাতে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো মূল বিষয় হলো এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক সাহাবী একটা বাচ্চাকে বলতেছে, হ্যাঁ এদিকে আসো, তোমাকে কিছু দিব। আমরা বলি না চকলেট দিব, আসো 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 কোলে নেওয়ার জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, এরপরে ওই বাচ্চাকে ডেকে কোলে নিছে, একটা খেজুর দিছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলতেছেন, তুমি যদি ডেকে তাকে খেজুর না দিতে তাহলে মিথ্যা হইত। তুমি তো বলছো তোমাকে একটা চকলেট দিব বা একটা মজা দিব, আর ডেকে নেওয়ার পরে তুমি দিলা না, তাহলে এটা মিথ্যা হবে। আমরা এরকম ঘর সংসারে আমাদের ছোট বাচ্চাদের সাথে করি না, এটা করা উচিত না। বাচ্চাদেরকেও সত্য শেখানো, বাচ্চাদেরকেও সত্য শেখানো। বাচ্চারা ওয়াজ করতেছে, বাবা সবা সদা সত্য কথা বলিবা, একটু পরে পাওনাদার আসছে, আইসা দরজা লাগাইছে, কয় কে আসছে, কয় অমুক, তোমার বাবা ভিতরে আছে। তো ছেলেরে শিখাই দিতেছে, কয় ক বেলে তোমার আব্বা নাই, ঘরে নাই। তো এই ছেলেটা ছোটবেলা থেকে বেড়ে উঠতেছে মিথ্যা বলে। বর্তমানে রাজনীতি হলো মিথ্যার উপরে, গণতন্ত্রের রাজনীতি হলো মিথ্যার উপরে। এই জন্য কেউ গণতন্ত্রের রাজনীতি করা আর মিথ্যুক হওয়া এর মধ্যে কোনো ব্যবধান নেই। সকালে এক কথা, বিকেলে আরেক কথা, এক সময় পট্টি বাঁধে আবার ইসলামের বিরোধিতা করার জন্য কোনো কার্পণ্য করে না। আমাদের এই পনেরো বছর দেখতে দেখতে আমরা অভ্যস্ত, ঠিক না ভাই? ঠিক। যত ধরনের মিথ্যা কথা এটা রাজনীতিবিদরা বলতে পারে, যত ধরনের মিথ্যা ওয়াদা এটা রাজনীতিবিদরা করতে পারে। যারা অধর্মের রাজনীতি করে তাদের কথা আমি বলছি। যারা ধর্মহীন রাজনীতিতে বিশ্বাসী, যারা রাজনীতি করে মানে কামাই রোজগারের একটা উপায় মাধ্যম মনে করে, পাঁচ বছরে শত শত কোটি টাকার মালিক হওয়ার জন্য একটা বড় মাধ্যম মনে করে, তাদের কথা আমি বলছি। এর মধ্যে সৎ লোকও ভালো লোকও আছে, ভিন্ন হবে, এরা তো ব্যতিক্রম। তো কারোর সাথে দুষ্টামি করেও মিথ্যা বলতে নিষেধ করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে অহেতুক কারোর সাথে কোনো ধরনের ব্যঙ্গ করা, তাকে টিটকারি করা, ঠাট্টা করা, এটা শরীয়তে কবিরা গুনাহ। আপনি একজনকে বললেন সে মোটা, বাস্তবে আপনি বললেন ওই মোটা মুটু, অথবা এ বললেন কালো, আসলে সে কালো, কিন্তু এটা বলার অধিকার আপনাকে শরীয়ত দেয়নি। এটা জঘন্যতম কবিরা গুনাহ। কারো ব্যঙ্গ করে ডাকা, কাউকে ব্যঙ্গ করা, এটা শরীয়তে কি কবিরা গুনাহ, জঘন্যতম কবিরা গুনাহ। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে আমাদেরকে নসিহত করছেন, ওয়ালা তাইদহু মাউইদান ফাতুখলিফাহু, এমন কোন ওয়াদা অঙ্গীকার তুমি করবা না যেটা পরবর্তীতে তোমাকে ভঙ্গ করতে হবে। ওয়াদা করার আগে চিন্তা করো, পাঁচবার চিন্তা করো।
এরপরে ওয়াদা করো, কিন্তু ওয়াদা করে ভঙ্গ করা যাবে না, কারণ ওয়াদা ভঙ্গ করা এটা হইল মুনাফিকের আলামত। আল্লাহ রসুল বলছেন, আয়াতুল মুনাফিকে সালাত, ইদা হাদ্দাদা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। যে তুমি ওয়াদা করো, করে তুমি যদি ভঙ্গ করো, আল্লাহ রসুল বলতেছেন যে মুনাফিকের আলামত তিনটা। কয়টা? আয়াতুল মুনাফিকে সালাত, যখন সে কথা বলে মিথ্যা বলে, ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে ওয়াদা করে খেলাফ করে, ওয়া ইদা ওয়াদা আখলাফা। আর তিন নম্বর হলো ওয়াইদা তুমিনা খানা, যখন তার কাছে কেউ আমানত রাখে সে মনে করে এটা মহা সুযোগ, আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত কি পরিমাণ যে আমাদের রাষ্ট্রীয় সম্পদের হয়েছে, এটা আমরা এক বালিশ কাণ্ড দেখলে তো বুঝি নাকি? একটা বালিশ উঠাইতে সাত হাজার আট হাজার টাকা, একটা কলা গাছের দাম ধরছে সাত সাত লাখ টাকা। এভাবে করে রাষ্ট্রীয় সম্পদের আমানতের খেয়ানত সর্বশ্রেণীর লোকে করছে, কেউ বাদ যায়নি। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কিছু বন্দা তো ছিল, সেটা তো ভিন্ন কথা, কিন্তু সর্বশ্রেণীতে সর্বশ্রেণীর লোকে কিভাবে রাষ্ট্রীয় সম্পদের লুটপাট করবে এটার জন্য প্রতিযোগিতা লাভ লিপ্ত হয়েছে এই পনেরো বছর। প্রতিযোগিতা কে কত বেশি করতে পারে এটার জন্য প্রতিযোগিতা দিছিল। পনেরো বছর ছিল রাষ্ট্রীয় সম্পদের আমানতের খেয়ানতের একটা প্রতিযোগিতার বছর, ঠিক না ঠিক? এক বেসিক ব্যাংক খাইয়া ফেলেছে, রাষ্ট্রীয় একটা ব্যাংক, পুরা ব্যাংকটারে খাইয়া ফেলছে। এরপরে এখন তো বের হচ্ছে কি পরিমাণ অর্থ সম্পদ ছোট আপা নিচে। বঙ্গবন্ধুর সন্তানরা যে এত চোর আর বদমাইশ, এটা কোনো মানুষ কল্পনাও করতে পারে নাই। বঙ্গবন্ধুর একটা সুনাম তো আছে, আমার বাবার সুখ্যাতির কারণেও তো আমি একটা চিন্তা করবো একটা অন্যায় করতে। কি ভাই, আপনার বাবা গ্রামের একজন সুখ্যাত লোক, ভদ্রলোক, শিক্ষিত লোক, আপনাকে কোনো অন্যায় অপরাধ করতে আপনি অবশ্যই আপনার দ্বিধায় লাগবে, কিন্তু বঙ্গবন্ধুর সন্তানদেরকে তো চোর বানাইছে এটা মানুষ জানতো না। চোর মানে মহাচোর। রাষ্ট্রীয় ব্যাংকগুলিকে এমন ভাবে লুটপাট করছে ছোট আপা বড় আপা মিলে, যেটা কল্পনারও হার মানায়। আমি আমার দেশ পত্রিকার এই পুরা গত মাসের সবগুলি আমার কাছে জমা রাখছি, যে কি পরিমাণ তথ্য সেখানে তারা উপস্থাপন করছে, সব তথ্য উপাত্ত আপনারা অনলাইনও দেওয়া আছে ইউটিউবে, এটা দেখে নিয়েন যে কি পরিমাণ রাষ্ট্রীয় সম্পদের অপব্যয় অপচয় আর কি পরিমাণ চুরি ডাকাতি করছে। যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তাদের অন্তত এতটুকু আত্মমর্যাদা থাকা দরকার, আওয়ামী লীগকে লাথি দিয়া আপনারা ইসলামের ছায়াতলে আসা দরকার। অন্তত যদি নিজের ন্যূনতম মান মর্যাদা ইজ্জত আবরু আপনার মধ্যে থাকে, আপনার মধ্যে আত্মমর্যাদা বলতে কিছু থাকে, সে আর কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না, এটা নাম নিতে পারে না, ঠিক না ঠিক?
চোর আর বাটপার, রাষ্ট্রীয় সম্পদের আমানতের খেয়ানত এরকম কেউ করতে পারে পৃথিবীতে কোনো নজির নেই। পৃথিবীতে এক ভারত এখনো রাস্তায় পায়খানা করে, সভ্যতা বলতে এখনো শিখে নাই, কিন্তু রাষ্ট্রের প্রতি তাদের খুব সমীহ। আপনি দেখেন এক পলাতক, এই মোদির বউ, পলাতক বউকে নিয়ে সব দল একসাথে হয়ে গেছে। পরের দিনই ছয় তারিখে সবাই বসে বসে গেছে রাষ্ট্রের স্বার্থে। এটা হলো রাষ্ট্রপ্রেমিক। আমি তো ওখানে গত জুলাইতেও গিয়েছি। রাষ্ট্রীয় সম্পদ ছাড়া বাইরের কোনো গাড়ি ব্যবহার করে না, যেটা ইন্ডিয়াতে উৎপাদিত সেটা ব্যবহার করে, ইন্ডিয়াতে উৎপাদিত তাদের কম্পিউটার ব্যবহার করে। আর আমাদের দেশে এই যে ইভিএম কিনছে, দশ গুণ বেশি টাকা দিয়ে কিনছে, কালকের পত্রিকায় এসছে দশ গুণ বেশি টাকা দিয়ে ইভিএম কিনা হয়েছে। কত গুণ বেশি? এই জন্য এই চোর বাটপারদের পক্ষে থাকা আমি ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে এটা যৌক্তিক না অযৌক্তিক বলেন? এদের বিপক্ষে থাকা যৌক্তিক না অযৌক্তিক? এর চেয়ে আর বড় কি? আমি কোনো দল মত বুঝি না। কোরআন ও সুন্নাহ যদি আপনি সামনে রাখেন তাহলে একটা চোর বাটপার মিথ্যুক ধোঁকাবাজ, তার পক্ষে আমি কেমনে থাকি? এটা কোনোদিন সম্ভব নয়। এই জন্য আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক, বোঝার তৌফিক দান করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি ওয়াদা করার আগে পাঁচবার চিন্তা করো, কিন্তু ওয়াদা করে ফেলছো তাহলে এটা ভঙ্গ করবে না। যে কোনো মূল্যে তোমার লস হলে সেটা পুরো করবা, লস হইলেও পুরা করতে হবে। এরকম আমরা দেখেছি অনেক ব্যবসায়ীকে একদিকে লস হয়েছে, আরেকদিকে সে অনেক লাভবান হয়ে গেছে, সে তার লস পুরা করছে, ওয়াদা করে ফেলছে। গত মাসেও একজন আমাকে বলছে, হুজুর আমার আড়াই লক্ষ টাকা লস, আমি যদি এদেরকে উমরায় নিই, কিন্তু টিকিটের দাম বেশি, কিন্তু ওয়াদা তো আমি দুই মাস আগে করে ফেলছি, এই জন্য আড়াই লক্ষ টাকা লস দিয়েও আমি নিছি। এটা আল্লাহ তাআলা অন্যদিকে পোষাই দিবে। সততার একটা মূল্য আল্লাহ তাআলার কাছে আছে না নাই? আছে। এই জন্য সৎ হতে শিখেন, ভালো হইতে শিখেন, রাষ্ট্রের খাদেম হওয়া শিখেন, রাষ্ট্রের পাহারাদার হওয়া শিখেন, রাষ্ট্রের সম্পদের খেয়ানতকারী হওয়া শিখিয়েন না। এই শিক্ষা আমার মা বাবা আমাকে দেয় নাই, আমার শিক্ষা ব্যবস্থা আমাকে দেয় নাই, সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা ধর্মীয় শিক্ষা ব্যবস্থাও কোরআন হাদিসে আমাকে দেয় নাই। সুতরাং আমরা কোন দিকে যাব? যদি রাষ্ট্রীয় ব্যবস্থা শিক্ষা ধরেন, সেকুলার শিক্ষা, সেকুলার শিক্ষার মধ্যে এই শিক্ষা নাই যে চুরি করবে। যদি তা হইতো তাহলে ইউরোপিয়ান রাষ্ট্রগুলির পরিস্থিতি আজকে এত উন্নতি হইতো না। তারা অনেস্ট, তাদের অন্য খারাপ গুণ আছে, এরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, এদের চরিত্র বলতে কিছু নাই, বউ ঠিক নাই, জামাইও ঠিক নাই, সেটা ভিন্ন বিষয়, কিন্তু রাষ্ট্রীয় সম্পদের ব্যাপারে তারা খুব অ্যালার্ট। তো অন্তত এই গুণটা তাদের থেকে নেন। আমাদের এই এমপি মন্ত্রীরা, তারপরে এই যে সচিবরা ইউরোপীয় কান্ট্রিগুলি সফর করে, এরা কি অভিজ্ঞতা নিয়ে আসে আমি জানি না, আল্লাহ ভালো জানে। শুধু চুরির অভিজ্ঞতা, কেমনে দশ গুণ বিশ গুণ মানে এটা বাজেট করে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবে, এই অভিজ্ঞতা নিয়ে আসে। কেন আপনি ওখানের উন্নতি দেখেন না? আর আয়সা বক্তব্য দিবে যে ফ্যান খোলো, ফ্যান খোলো, এটার মধ্যে উন্নতি, ছেলে মেয়েদেরকে উলঙ্গ করো, এটার মধ্যে উন্নতি, বেপর্দা করো, এটার মধ্যে উন্নতি, পর্দার মধ্যে অনুন্নতি। পাগলের গোষ্ঠী। সৌদি আরবের এক মদিনা শহরে যে পরিমাণ ফ্লাইওভার করছে, ঢাকা পুরা বাংলাদেশে এই পরিমাণ ফ্লাইওভার নাই, এখনো করতে পারে নাই, আরো পঞ্চাশ বছর করতে পারে কিনা সন্দেহ আছে। শুধু এক মদিনা শহরের কথা বলছি। উন্নতি শুধু কাপড় উল্টাইলে উন্নতি হয় যে ছেলে মেয়েদেরকে উলঙ্গ করে ফেলো, এটা তো উন্নতি। বরং ইউরোপীয় রাষ্ট্রগুলি তাদের পরিবার ধ্বংস করে ফেলছে এই ছেলে মেয়েদেরকে উলঙ্গ করে দিয়ে। আমাদের শিক্ষার ব্যবস্থা আছে সেখান থেকে, যে এটা উন্নতি নয়, আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের মধ্যে উন্নতি, আল্লাহ আল্লাহ রসুল যা বলছেন, যা করতে বলেছেন সেটার মধ্যে উন্নতি। এটা একজন মুসলমান হিসাবে আমার বোঝা, আমাকে বোঝানো, আমার বোঝা, এটা আমার একটা ইমানি দায়িত্ব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা।